রাখে আল্লাহ মারেকে। বাংলাদেশের তেরোটি ডিস্ট্রিক্টে বন্যায় প্লাবিত হয়েছে। আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এত জামা কাপড়ের বস্তা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি উদ্দেশ্যে এই জামা কাপড়গুলো বের করেছি। মনটা খুবই খারাপ, বুঝতে পারছিলাম না আসলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা কিভাবে সাহায্য সহযোগিতা করতে পারি। তারপর যখন দেখলাম যে না, আমাদের যে ব্যবহৃত কাপড় চোপড়গুলো আছে সেগুলো দিয়েও কোনোভাবে সাহায্য করা যেতে পারে, সেই জন্য তিন মা মেয়ে আর বসে থাকিনি। আমাদের তিন মা মেয়ের ঘরে যে কাপড় চোপড়গুলো বাড়তি ছিল সেগুলো আমরা মোটামুটি তিনজন আলাদা আলাদা করে কালেক্ট করার পরে একসঙ্গে করে দেখছি আসলে এই কাপড় চোপড়গুলো দেওয়া যায় কি না। যে যার মতো পারছে সবাই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাই ভাবলাম আমিও যদি কোনোভাবে তাদের উদ্দেশ্যে কিছু সাহায্য করতে পারি তাহলে মন্দ নয়। তাই লেগে গেলাম তিন মা মেয়ে কাপড় বাছতে। মোটামুটি কাপড়গুলো বাছা আমার হয়ে গিয়েছে। একে একে যে কাপড়গুলো ময়লা ছিল গতকাল রাতেই সেই কাপড়গুলো আমি হুইলের পাউডার দিয়ে সুন্দর করে ধুয়ে শুকিয়ে তারপর আবার এই কাপড় চোপড়ের সাথে মিলে নিয়েছি। আর এই তো কাপড়গুলো দেখতে পাচ্ছেন, সেই কাপড়গুলো আমার মেয়ে, ছোট মেয়ে, দশ থেকে বারো বছরের যে বয়সের বাচ্চাগুলো সেগুলো তাদের জন্য, আমার বড় মেয়ে টিএনএসদের জন্য সেটা আলাদা একটা ধাপ করেছে, আর আমার কাপড় চোপড়গুলো এক ধাপে রেখেছে। এগুলো যদি আলাদা আলাদা করা থাকে তাহলে যাদের কাছে এই কাপড়গুলো আমি পৌঁছাবো তাদের অনেক সুবিধা হবে। আমি এই কাপড়গুলো বস্তায় নিয়ে যাওয়ার পরে তারা কিন্তু এই বস্তা থেকে খুলে আবার তাদের মতো করে সাজিয়ে নেবে। তাই আমি যদি ধাপে ধাপে সুন্দর করে আলাদা করে দেই এবং লিখে দেই তাহলে তাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো আলহামদুলিল্লাহ, যদিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, কেউ কোনো কিছু মনে করবেন না যে রব করার জন্য বা সব করার জন্য আমি এই ভিডিওটি করছি। আমি কিন্তু সেটা করছি না, আমার মন থেকে অনেক ভালো লাগছে, তাই আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার তা দেখে আরও দশজন এইভাবে সবার সহযোগিতার হাত বাড়িয়ে দিক। অনেকেরই ক্ষমতা নেই টাকা দেওয়ার, কিন্তু কাপড় চোপড় ঘরে আছে। তো আমার এই ভিডিওটা দেখে যদি অন্য একজন এইভাবে সহযোগিতা করে তাহলে তো সেটা মন্দ নয়। আর বর্তমান বন্যার যে পরিস্থিতি, কেউ কোনো কাপড় চোপড় নিয়ে ঘর থেকে বের হতে পারে নাই, সবাই এক কাপড়ে বের হয়েছে। তার মানে বুঝতে হবে কাপড় চোপড়ই বেশি দরকার, খাবারেরও প্রয়োজন আছে, কিন্তু বিবস্ত্র থাকলে তো হবে না। সবাইকে কাপড় চোপড় পরিধান করতে হবে, বিশেষ করে বাচ্চারা আছে তাদেরকে সবসময় কাপড় চোপড় পরিয়ে রাখতে হবে। সেই উদ্দেশ্যে নিয়েই, সৎ উদ্দেশ্য নিয়েই, সৎ মন মানসিকতা নিয়েই এই কাজটি আমি করেছি। আশা করি হাজার হাজার মানুষ এরকম কেন, আমার চেয়ে বেশি বেশি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমার এই সহযোগিতা হয়তো কোনো সহযোগিতাই না, কিন্তু আমার অনেক ভালো লাগতেছে যে আমি যেটা পেরেছি আমি সেটা দিয়েই এই সহযোগিতার সামিল হতে পেরেছি। জানি না মহান আল্লাহ পাকের কি ইচ্ছা, তবে আল্লাহ যেটাই করেন তার মধ্যেই মঙ্গল আছে। তো সেই মঙ্গলটা খোঁজার সামর্থ্য বা সাহস আমাদের নেই, একমাত্র উপরওয়ালাই জানে। তো আমাদের একমাত্র আজকের যাত্রা হচ্ছে বগুড়া জেলা স্কুল, কারণ আমরা জেলা স্কুলেই এই জামা কাপড়গুলো পৌঁছে দেব। মা মেয়ে উঠে গেলাম রিকশাতে, যেতে খুব একটা দেরি হবে না। দুপুর টাইমে একটু আগে ভাগে খেয়ে নিয়ে মা মেয়ে চলে যাচ্ছি জেলা স্কুলের উদ্দেশ্যে। যেতে যেতে রিক্সাওয়ালা মামা বলল যে জেলা স্কুলে যেতে হবে না, তার আগেই সাত মাথাতেই একটা ব্রাঞ্চ খুলেছে ছাত্র সমাজ, ওখানেই যাবতীয় সব কিছু নেওয়া হচ্ছে ম্যাডাম। তো আমার ডান হাতেই ছিল জেলা স্কুল, বাম হাতেও পড়ছে হচ্ছে সাতমাথা। আমি রিক্সা থেকে নামার আগেই এক আপু এসে আমার কাছ থেকে বস্তাটা নিয়ে চলে গেছে, আমার যেন কষ্ট না হয় সেই কথা ভেবে। তো যেয়ে দেখলাম মোটামুটি এই যে ত্রাণ সামগ্রী সব এখানে জোগাড় করা হচ্ছে, অলরেডি একটা কার্গো পাঠিয়ে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তাদের সাথে কথাবার্তা বললাম, তারা আমাকে নিয়ে একটু কথা বললো, আমি কাউ জোর করে আমাকে কেউ পাঠিয়েছে কি না সমস্ত কিছু শুনে তারপর আমার নাম মোবাইল নাম্বারটা একটু রেখে নিল। তো বাস এইটুকুই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর বন্যার্তদের জন্য অবশ্যই দোয়া থাকবে এবং দোয়া সবাই করবেন।